Asansol-এ নিয়ন্ত্রণ হারিয়ে ডিভাইডারে উঠে বৈদ্যুতিক খুঁটিতে ধাক্কা মারল যাত্রী বোঝাই একটি মিনিবাস। ঘটনায় আহত তিনজন যাত্রী। ঘটনাস্থলে পৌঁছায় হীরাপুর থানা ট্রাফিক গার্ডের পুলিশ। আহতদের উদ্ধার করে চিকিৎসার জন্য আসানসোল জেলা হাসপাতালে পাঠানো হয়।
ফের পথ দুর্ঘটনার শিকার যাত্রী বোঝাই একটি মিনিবাস। নিয়ন্ত্রণ হারিয়ে দুই লেনের মাঝে ডিভাইডারে উঠে বৈদ্যুতিক খুঁটিতে ধাক্কা মারল যাত্রী বোঝাই একটি মিনিবাস। এই ঘটনায় আহত হয়েছে তিনজন যাত্রী। শনিবার সকালে ঘটনাটি ঘটেছে আসানসোলের হীরাপুর থানার বানপুর রোডের কোর্ট মোড়ের কাছে। ঘটনার পর আসানসোলের হীরাপুর থানার ট্রাফিক গার্ডের পুলিশ ঘটনাস্থলে আসে এবং আহত তিনজনকে পুলিশ উদ্ধার করে চিকিৎসার জন্য আসানসোল জেলা হাসপাতালে পাঠায়। আহতদের মধ্যে রয়েছে একজন মহিলা ও শিশু। স্থানীয় সূত্রে জানা যায়, শনিবার সকালে রিভার সাইড ভায়া বানপুর আসানসোল রুটের একটি যাত্রী বোঝাই মিনিবাস বানপুর থেকে আসানসোলের দিকে আসছিল। সেই সময় ওই মিনিবাসটি নিয়ন্ত্রণ হারিয়ে বানপুর রোডের কোর্ট মোড়ের কাছে ডিভাইডারে উঠে বৈদ্যুতিক খুঁটিতে ধাক্কা মারে। এই ঘটনায় বাসে থাকা তিনজন যাত্রী আহত হয়। খবর পেয়ে ঘটনাস্থলে হীরাপুর থানার ট্রাফিক গার্ডের পুলিশ পৌঁছে আহতদের উদ্ধার করে আসানসোল জেলা হাসপাতালে পাঠায়। পুলিশ সূত্রে খবর, ঠিক কী কারণে ওই মিনিবাসটি নিয়ন্ত্রণ হারিয়ে ডিভাইডারে উঠে বৈদ্যুতিক খুঁটিতে ধাক্কা মারল তা তদন্ত করে দেখা হচ্ছে। মালিককে ডেকে পাঠানো হচ্ছে। আহতদেরকে আসানসোল জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। তবে বারংবার যাত্রী বোঝাই মিনিবাসে এই ধরনের দুর্ঘটনা ঘটায় কার্যত আতঙ্কে রয়েছে বাস যাত্রীরা।
আসছিলাম বাড়ি থেকে, তখন দেখলাম বাসটি যথারীতি উঠে এই পোলটিতে মারলো। এবার আমরা এসে রেস্কিউ করে যতটা সম্ভব করেছি। দুজন লেগেছে, উন্ডেড আছে তিনজন, একজন বাচ্চা, একজন মহিলা, একজন এই লোককে, ছেলেটিকে নিয়ে যাওয়া হচ্ছে হাসপাতালে। ওনার একটু মনে হচ্ছে ফ্র্যাকচার হয়েছে। তবে আমার মনে হচ্ছে যে বাসের যিনি ড্রাইভার ছিলেন উনি বাঁচিয়ে দিলেন, কেননা প্যাসেঞ্জাররা বলছিল যে অনেক মানে চিত্রা থেকে আসার সময় উনি ব্রেক ফেল, ব্রেক ফেল করছিলেন, তো সামনে হয়তো কোনো জায়গা পায়নি বলে এখানে উঠিয়ে কিছু বড় অ্যাক্সিডেন্টের হাত থেকে বাঁচিয়ে দিল। প্যাসেঞ্জার মোটামুটি কতজন, মোটামুটি 10-12 জন বেশি হবে আরও, আমি ঠিক দেখিনি।
তো এই বাসটা কোথা থেকে আসছিল?
বানপুর থেকে, রিভার সাইড থেকে লেখা আছে।
মানপুর।
আর কিছু সেরকম কোনো বড় হতাহতের কোনো খবর নেই, উন্ডেড হয়েছে 3-4 জন, হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। আবার আমাদের হীরাপুর থানার PCR van নিয়ে গেলেন আরও দুজনকে।
Brake fail.
দেখে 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 বাবু।
আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.
स्वास्थ्य की रक्षा और अधिक पुष्टि, एग्रो फ्रेश आटा की रोटी, खुशी परिवार हरदम ताजा टेस्ट, आटा की जगत में एग्रो फ्रेश बेस्ट।
संपूर्ण मात्रा में कार्बोहाइड्रेट, प्रोटीन, विटामिन, मिनरल से भरपूर एग्रो फ्रेश आटा, मॉडर्न साइंटिफिक टेक्नोलॉजी से बना हेल्दी हेल्दी एग्रो फ्रेश आटा।
रोटी, चपाती, पूरी, पराठा, एग्रो फ्रेश आटा। স্বাস্থ্যোজ্জ্বল দেহে সঠিক পুষ্টি, এগ্রো ফ্রেশ আটা রুটি, এগ্রো ফ্রেশ আটা।